আমি কোথায়? আমি কি বেঁচে আছি? আমি এখানে কেন?
রিমি এক নিঃশ্বাসে ঘুম জড়ানো স্বরে বলে উঠে আস্তে আস্তে বিছানায় বসল। আচমকা নিচে পড়ায় বেশ ভালোই কোমরে ব্যথা পেয়েছে সে। ব্যথায় আহ করে উঠল। তুষিকে অকথ্য গলায় কয়েকটা গালি দিতেও ভোলেনি সে। তুষির ভীষণ হাসি পেল, খিলখিল করে হেসে উঠে বলল,
শোন শাকচুন্নি, প্রথমত আমাকে ধরে ঘুমিয়েছিস, এটা একটা ভুল। আর তার মধ্যে আবার ছাড়াতে গেছি, ভালোভাবে ছাড়বি তো না, আরও চেপে ধরলি। ছি ভাই, বিয়ের পরেও কি এভাবে ঢুসে ঢুসে মারবি? বেচারা দুলাভাই বিয়ের একদিন পরেই তোর চাপাচাপিতে অক্কা পাবে।
এমন কথায় রিমি বেজায় রেগে গেল। ঘুমোলে কি আবার হুঁশ জ্ঞান থাকে নাকি? জান্নাতের সাথেও তো সে এভাবেই ঘুমোয়। তার জন্য অবশ্য জান্নাতের কাছে কম গালি খায় না। রেগে তুষির দিকে তেড়ে গেল সে। অমনি এক মুহূর্ত দেরি না করে বাথরুমের দিকে দৌড় দিল তুষি। রিমি গালি দিতে দিতে নিজেও ফ্রেশ হতে চলে গেল। সকালের খাবার টেবিলে তুষি যেতে চায়নি। ওই জঙ্গলি ভূতের মুখোমুখি হওয়ার এক বিন্দু ইচ্ছেও আপাতত তুষির নেই। এমন একটা কাজ করেছে যা তুষির ভাবার বাহিরে ছিল। তাই সে পণ করলো আর কখনো তুষারের সামনে যাবে না, কথা বলবে না। তানহা ডাকতে আসায় তুষি বলে দিল তার শরীরটা ভালো লাগছে না, এখানেই যেন খাবার দিয়ে যায় তাকে। আমিনা বেগম নাস্তা দিয়ে যাওয়ায় নিজের ঘরেই নাস্তা করে ঔষধ খেয়ে নিল। এরপর প্রাণের চেয়েও প্রিয় তুষির বেস্ট ফ্রেন্ড জুইকে কল করলো। অনেকদিন স্কুলে যাওয়া হয় না, বিয়ের পাঁচ দিন আগে থেকেই স্কুল যাওয়া বন্ধ করেছে সে। আপাতত পড়াশোনার করার মুড নেই। বিয়ে বাড়ি আবার কিসের স্কুল, কিসের পড়াশোনা? পড়বে তো ওই রিমির খচ্চর, পড়তে পড়তে শহীদ হয়ে যাক। কত কথা জমে আছে, জুইকে না বলা পর্যন্ত পেট ফুলে ফেপে থাকবে। রিং হওয়ার সাথে সাথেই জুই এক গাদা প্রশ্ন ছুড়ল।
ওই শয়তান কুত্তা হনুমান, এতদিন পর আমার কথা মনে পড়লো তোর? খুব তো কথা না বলে ভালো ছিলি, তবে এখন কেন কল করলি? রাখ বলছি, কথা নেই তোর সাথে, যা। আপুর বিয়ে বলে একটু কল করা যেত না? হুম, কল তো তোর পিক পর্যন্ত দিসনি আমায় তুই।
জুইয়ের কথায় তুষি কান চেপে ধরে বলল,
আস্তে ভাই আস্তে, এত জোরে কেউ কথা বলে? কান দুটো ফেটে গেছে আমার। আর কি যেন বললি? ও হ্যাঁ, কল করিনি কেন? পিক দেয়নি কেন? তোর কোনো আইডিয়া আছে এই কয়েকদিন আমার ওপর দিয়ে কি পরিমাণ ঝড় বয়ে গেল? দোস্ত, আমি পুরাই শেষ। ওই তুষার নামক বন মানুষের অত্যাচারে আমি তিন দিনেই দশ কেজি শুকিয়ে গেছি।
জুই আগ্রহ বাড়িয়ে বলল,
আবার কি হয়েছে? আর তিন দিনের কথা আমাকে তুই সাত দিন পর বলছিস? আজ মনে পড়েছে যে জুইকে বলা উচিত। বাবা, আরও কত কি দেখবো। আমি তো তোর আর বেস্ট ফ্রেন্ড হই না, কেউ হই না আমি।
একটু ন্যাকা কান্না করেই বলল জুই। তুষি হতাশের নিঃশ্বাস ছাড়ল। সে জানে এই জুই নামক বন্ধুটি কথায় কথায় ভীষণ ঢং করে, কিছু হলেই বলবে।
আমাকে কিছু বলবি কেন? আমি তো তোর বেস্ট ফ্রেন্ড না।
তাই সে কয়দিন যাবৎ যা কিছু হয়েছে সব বলল জুইকে। জুই সব কাহিনী শুনে ভারী অবাক হলো। তুষারকে একশো একটা গালি দিয়ে তবেই সে ক্ষান্ত হলো। সব কথা বলে তুষি ফোন রেখে দিয়ে তানহার কাছে গেল। তানহা সকালেই বলেছে আজ তারা বাইরে ঘুরতে বের হবে, পাশেই বাণিজ্য মেলা হচ্ছে, ওখানেই সবাই মিলে ঘুরে আসবে। রামিমও এক কথায় রাজি হয়ে গেল। শালাবাবু শালিদের সাথে আজ প্রথম কোথাও যাওয়া হচ্ছে। এই নিয়ে কথা হওয়ার সময় রিমি বলল,
দুলাভাই মেলায় যাব, নাগরদোল্লায় উঠবো না তা কি করে হয়? ইস, চুড়ি টিপ কিনবো, ইচ্ছা মতো আজ ফুচকা খাবো, আর ভাইয়ার পকেট ফাঁকা করবো।
তুষি ফট করে বলে উঠল।
তোর তো নাগরই নাই, তবে নাগরদোলায় উঠবি কেন?
যেভাবে বলছিস মনে হয় তোর বুঝি হাজার হাজার আছে।
তুষি মুখ মুচড়ে দিল। রামিম হেসে বলে উঠল।
অবশ্যই শালীগণ, আজ আপনারা যা বলবেন তাই হবে।
তুষিও বেজায় খুশি। তানহা জান্নাতের উদ্দেশ্যে বলল।
তুই এমন চুপ কেন? তোর কী কী আবদার আছে বল। দেখছিস না দুই ইঁচড়ে পাকা আগে আগেই ভেবে নিচ্ছে কী কী কিনবে।
তুষি মুখ ভেঙচিয়ে মুখ ফুলিয়ে বলল।
এই শোনো আপু, বেশি কথা বলবে না। আমাদের দুলাভাই, আমরা বুঝে নিব কি কি কিনবো আর কোথায় কোথায় ঘুরবো। যাও, তোমাকে একটু ভাগ দিব। কি বলিস রিমি?
রিমি দাঁত কেলিয়ে বলল।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আবার আড্ডায় বসে গেল সকলে। এতক্ষণ খেয়াল না করলেও এবার তুষির খেয়াল হলো সকাল থেকে বন মানুষের দেখা সে পায়নি। চারপাশে চোখ দুটো দিয়ে খোঁজাখুঁজি করলো, না কোথাও নেই। অবশেষে রিমিকে বলল।
এই শোন না, তুষার ভাইকে যে দেখছি না, মরে টরে গেল নাকি? মরলে অবশ্য ভালো, আমি অত্যাচার থেকে বেঁচে যাব, এরপর চল্লিশাও খেতে পারবো।
আর তুই বিয়ের আগেই বিধবা।
এই বলেই হা হা করে হাসলো। তুষি রেগে গিয়ে বলল।
ফাজলামি না করে বলবি?
রিমির নির্বিকার জবাব।
ভাইয়া একটু আগেই বাসায় চলে গেছে, কি নাকি জরুরি কাজ পড়েছে বলল, তাই কারোর কোনো কথা না শুনেই বেরিয়ে গেল। তবে মামি জোড়াজুড়িতে বলে গেছে আবার আসবে।
তুষি এহেন কথায় অবাক হলো। যত দোষ করার সে নিজে করলো, আর এখন এভাবে পালিয়ে যাওয়ার মানে কি? এত সাহস! সামনে আয় একবার, চুল ছিঁড়ে দিব একদম। তবে আজ তো কোনোভাবে যাওয়ার কথা ছিল না, তবে কেন গেল? কি কি এত দরকার পড়েছে তার? তুষিকে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালিয়েছে এই ভেবেই মন শান্ত হলো তার। মনে মনে ঠোঁট টিপে হাসলো। আসুক একবার, সামনে এলে এর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। দুপুরে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার পর সবাই প্রস্তুতি নিচ্ছে মেলায় যাওয়ার। তানহার শাড়ি পরা দেখে জান্নাত, তুষি আর রিমিও জেদ ধরলো তারাও শাড়ি পরবে। তুষি কেমন শাড়ি সামলে উঠতে পারে না, তবুও সবার দেখা দেখি সেও একটা নীল রঙের শাড়ি পরে নিল। বিয়ের দিন বেশ সুন্দর করে শাড়ি পরলেও একটু পেট বের হয়েছিল বলে তার জন্যই তুষার ভাই কেমন করেছিল সব মনে আছে তার। আজ আর সেই ভয় নেই, তুষার ভাই তো যাবে না মেলায়, বাড়তি কোনো ঝামেলাও নেই আজ, খুব মজা হবে। এসব ভাবতে ভাবতেই সবাই মিলে রওনা দিল। মেলায় পৌঁছে দেখলো প্রচুর মানুষের আনাগোনা, পা রাখারও জো নেই। আস্তে ধীরে পা টিপে টিপে ঘুরতে থাকলো সকলে। সবাই চুড়ির দোকানে রং বেরঙের চুড়ি দেখতে লাগলো। তুষি শাড়ি পরার জন্য ঠিকমতো হাঁটতে পারছে না, সকলের পিছে পিছে পা বাড়াচ্ছে সে। শাড়ি সামলানো তার বিশ্বজয় করা একই ব্যাপার তার জন্য। মনে মনে নিজের প্রতি নিজেকেই অকথ্য গলায় গালাগাল দিয়ে বসলো সে। কেন যে সবার কথায় নাচতে নাচতে শাড়ি পরতে গিয়েছিল, শিক্ষা হলে আর জীবনেও শাড়ি পরবে না তুষি, মনে মনে তাই ভেবে নিল। হাঁটতে হাঁটতে এই পেটের অংশ থেকে কখন যে শাড়ি অল্প সরে গেছে সেটা সে খেয়ালই করেনি। সামনের দিকে তাকিয়ে হাঁটতেই হঠাৎ করে পেছন থেকে হুট করে কে যেন তুষির পেটে জোরে সোরে নখ দাবিয়ে দিল। সঙ্গে সঙ্গে তুষি ভয়ে চকিত হয়ে পিছনে তাকালো। কই, এত মানুষের মধ্যে কাকে কি বলবে সে? ডান হাত পেট দিয়ে দেখলো হালকা রক্ত বের হয়ে আসছে। কান্না চলে আসলো তুষির। কোনো উপায় না পেয়ে জান্নাতকে জোরে ডাক দিল। জান্নাত পিছনে তাকিয়ে দেখলো অনেকটা পেছনে পড়ে আছে তুষি। এরপর জান্নাতের সাথে দোকানে দোকানে সবকিছু দেখতে লাগলো। তবে মনের মধ্যে খুঁতখুতানি এক বিন্দুও কমল না। হঠাৎ হাতের রিং দেখার সময় পিচ্চি ছেলে তুষির হাতে একটা চিরকুট আর মলম দিয়ে দৌড়ে চলে গেল। কাগজটা খুলে দেখলো সেখানে গুটি কয়েক অক্ষরে এলোমেলোভাবে লেখা,
শাড়ি যখন সামলে রাখতেই জানেন না, তবে কেন শাড়ি পরতে হয়? মানুষকে কেউ দেখানোর জন্য শাড়ি পরে? আমি এসব সহ্য করব না। আর একবার এভাবে শাড়িতে দেখলে একদম খুন করে দেব। আর ওইভাবে রক্ত বের হওয়ার জন্যই জোরে নখ দাবিয়ে দিয়েছি, বেশ করেছি। মলমটা লাগিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। আশা করি এবার থেকে শাড়ি পরার সময় দশবার ভাববে। ইতি কেউ না।
তুষি চিঠিটা বারবার পড়ল। আশ্চর্য, কি ঠান্ডা মাথার হুমকি! আবার ব্যথা দিয়ে মলমও পাঠিয়ে দিয়েছে। এটা কে হতে পারে? তুষার ভাই? না, সে কি করে এখানে আসবে? এসব ভাবনার মাঝেই পাশে তাকিয়ে দ্বিগুণ গতিতেই চমকে গেল তুষি। সামনেই স্বয়ং তুষার ভাই দাঁড়িয়ে কথা বলছে দুলা ভাইয়ের সাথে। মনের মাঝে একটাই কথা বলা বলি করছে তার।
সে তু তো গেয়া।
অমনি তুষার কানে কানে ফিস ফিস করে বলল,
Looking like so hot sweetheart.
এহেন কথায় তুষার হৃদস্পন্দন থমকে গেল। শুকনো ঢোক গিলে গলা ভিজিয়ে নিল সে। মনের ভেতর যে ঝড় বইছে সেটা কাউকে বুঝতে দিল না। ইচ্ছে করেই তুষারের কথার কোনো উত্তর দিবে না বলে সিদ্ধান্ত নিল।
শাড়িতে একদম বউ বউ লাগে, তাই বলে তো পেট দেখানো যাবে না।
তুষার বলেই রামিমের সাথে চলে গেল। এবার বুঝতে আর বাকি রইল না মলম আর চিঠির মালিক আসলে কে। নানান রকম চুড়ি, শাড়ি, টিপ, আলতা, নুপুর কিনলো, ফুচকা, ঝালমুড়ি, হরেক রকম আচার খেলো সবাই মিলে। বাড়ির উদ্দেশ্যে মোটামুটি কেনাকাটা করে রওনা দিল। তুষিও উঁকি ঝুঁকি দিয়ে তুষারের আশেপাশেই থাকছে। কোনো অভিজ্ঞতা না থাকায় তুষি যে চুড়ি কিনলো, সেও তুষির অজান্তে ওই একই রকম দু ডজন চুড়ি আর একটা নুপুর পকেটে পুরে নিল। তবে নাগরদোল্লায় ওঠার সময় বাঁধল আর এক বিপত্তি। তুষির সাথে বসেছে তুষার আর জান্নাত, আর এক পাশে তানহা, রিমি আর রিমি। যখনই নাগরদোল্লা উপর থেকে নিচের দিকে নামতে শুরু করলো, তুষি দিল এক চিৎকার। ভয়ে তুষারের হাত জুড়ে নখ দাবিয়ে দিল। এরপরও ক্ষান্ত হলো না, কান্না শুরু করতে চিল্লাতে লাগলো। তুষার ব্যথা তো পাচ্ছেই, তবুও তুষির ভয়ের জন্য কিচ্ছু বলতে পারছে না। এরপর আলতো করে কাঁধ ধরে রাখলো। নাগরদোলা থেকে নেমে ভয়ে কাঁপতে লাগলো তুষি। এরপরও ভাব নিয়ে বলল,
দুলা ভাই শোনো না, চলো আবার নাগরদোলায় উঠি, এবার আর ভয় পাবো না।
তুষার অবাক হয়ে শুনল সব কথা। এরপর দিল এক ধমক।
বেয়াদব দেখেছি, তবে তোর মতো ডাইনি দেখিনি। দেখ হাতের অবস্থা, উঠলে তো ঠিক ভ্যাঁ করে কাঁদিস। এখন আবার যেতে চাস তো বল, তোকে উপরে রেখে দেবো আজ সারা রাত।
সবাই ওর দশা দেখে ঠোঁট টিপে হাসছে। রামিম এবার বাসায় যাওয়ার জন্য তাড়া দিল। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। ব্যস্ত রাস্তায় তারা ছজন হেঁটে হেঁটে এগোচ্ছে, সাথে খুশ গল্প তো আছেই। সবাই বেশ এগিয়ে যাচ্ছে। তুষার পেছনে তাকিয়ে দেখলো তুষি অনেক পেছনে পড়ে আছে। তুষি এক হাতে পরা চুড়িগুলো নড়ে চড়ে দেখছে আর হাঁটছে। এমন সময় হোঁচট খেয়ে পড়ে যেতে নিলেই তুষার হাতটা খপ করে ধরে ফেলল। হাত ছেড়ে আধো আধো অন্ধকারে বুক পকেট থেকে লাল কালো চুড়িগুলো হাতে নিয়ে তুষির হাতে শক্ত করে চেপে ধরে একে একে পরিয়ে দিতে লাগলো। তুষি ওর মুখ পানে চেয়ে দেখলো সে খুব যত্ন আর ভালোবাসা নিয়ে চুড়িগুলো পরাচ্ছে। একে একে সকল অভিমান আর অভিযোগ সবগুলো মুহূর্তেই লজ্জা পেয়ে দূরে কোথাও উধাও হয়ে গেল। যাওয়ার আগে চুপি চুপি বলে গেল,
এই ছোট ছোট আদুরে ভালোবাসা যত্নের মধ্যে আমরা তো খুবই ঠুনকো।
এক ধ্যানে তাকিয়ে থাকতেই কানে ঝাঁঝল।
এক চাঁদকে সাক্ষী রেখে আমার নিজস্ব চাঁদের হাতে ভালোবাসা মেখে দিলাম, যাতে আকাশের চাঁদ আমার নিজের চাঁদকে দেখে ভীষণ হিংসে করে। এর জন্য তার সামনে অল্পখানি খুব যত্নে কেনা ভালোবাসা পরিয়ে দিলাম।
এ কথা বলে এক মুহূর্ত দেরি না করে চুড়ি পরানো হাতে একটি গাঢ় চুমু খেল। ঘোরলাগা কণ্ঠে শোধালো,
এটা ছিল কালকের রাতের পাওয়া। আমি কখনো কারো দেনা পাওনা বাকি রাখি না, মনে রাখিস। তবে কালকের চুমুটা ভীষণ মিষ্টি ছিল।
তুষি হা করে শুধু এসব দেখেই গেল। শেষের কথা শুনেই সে থমকে গেল। কার রাতের চুমু মানে কি করেছে সে? জ্বরের ঘোরে আবোল তাবোল কিছু করে ফেলেনি তো? লজ্জায় চোখ মুখ লাল হয়ে গেল তুষির। কান দিয়ে ধোঁয়া বের হলো। ইচ্ছে করছে মাটি খুঁড়ে ঠুস করে ভেতরে চলে যেতে। কিভাবে যাবে এখন সে তুষারের সামনে? কি ভাববে তাকে? নাকি তুষিকে লজ্জা দেওয়ার জন্য মিথ্যে নাটক বানালো তুষার? আর কিছু ভাবতে পারল না তুষি। গটগট করে হাঁটা ধরলো তাদের পেছন পেছন। আজ আকাশে শুভ্র মেঘ জমেছে। সফেদ রঙের জানলার পর্দাটা মৃদুমন্দ বাতাসে এপাশ থেকে ওপাশ উঠছে। ঝকঝকে রোদ এসে পড়ছে চোখে মুখে। দূরের কোথাও হয়তোবা কয়েকটা পাখি কিচিরমিচির শব্দ তুলছে। মাত্রই চা নাস্তা শেষ করে বেশ ভাবুক দৃষ্টিতে দূরের আকাশের দিকে তাকিয়ে আছে তুষি। আজ তানহার চলে যাওয়ার দিন। সকাল থেকেই তুষি ওর পিছু পিছু হাজার বার ঘ্যান ঘ্যান করছে থেকে যাওয়ার জন্য। তবুও তানহা বোঝাতে পারেনি ছোট বোনটিকে এখন যে তার এ বাড়িতে থাকা চলে না। শাশুড়ি সকাল থেকে কয়েকবার ফোন করে বই পই করে বলে দিয়েছেন আজকে চলে যেতে। বাসার নিকট আত্মীয়রা বসে আছে তাদের জন্য। তবে আবার চার পাঁচ দিন পর আসতে বলেছেন যদিও।
তখন থেকেই তুষি উদাস হয়ে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। আজ তার মন ভালো নেই, বোনের জন্য মন পুড়ছে তার, কষ্ট হচ্ছে ভীষণ। কি হতো যদি প্রকৃতির নিয়মটা উল্টো হতো? মেয়েরা বাবার বাসাইতেই তখন থাকতে পারতো তো। এসব আজগুবি চিন্তা ভাবনা করছে আর শূন্য দৃষ্টিতে আকাশের পানে তাকিয়ে আছে। এখন তার ইচ্ছে করার সত্ত্বেও আপু আসতে পারবে না এই বাসায়। আগে যেমন এই বাড়ির মেয়ে ছিল তেমনই এখন ওই বাড়ির ছেলের বউ। এসব ভাবতে ভাবতে এই দীর্ঘশ্বাস ত্যাগ করলো তুষি। রামিম বেশ আয়েশ করে মাথার পেছনে দুই হাত রেখে বিছানায় হেলান দিয়ে শুয়ে আছে। মাঝে মাঝে তানহার কাজকর্ম দেখছে। তানহা ব্যাগ সব গুছিয়ে রুম ঝাড়ু দেওয়ার সময় দুই ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ল রামিমের পানে।
এভাবে লুচুদের মতো তাকিয়ে আছো কেন? মনে হচ্ছে আজ প্রথমবার দেখছো। লুচু কোথাকার।
রামিম এমন কথায় মুচকি হাসি দিয়ে রাশভারী কণ্ঠে উত্তর দেয়,
দেখছি তো সেই ভার্সিটি থেকে, এখনও যে দেখার শেষ হচ্ছে না। কি করা যায় বলো তো?
ঝাড়ু দেওয়া শেষ করে বিছানায় আয়েশ করে বসল সে। এরপর তানহার নির্বিকার জবাব,
তাহলে দেখতেই থাকো। তবে শোনো, অন্য কোনো মেয়েদের দিকে এভাবে তাকালে না গলা টিপে দেবো, একদম মেরে দেবো।
বউয়ের এমন কথা সে গত চার বছর ধরে শুনে আসছে। প্রতিবারই আরো রাগানোর জন্য রামিম বলে,
তাতে কি, সবে বিয়ে করলাম একটা, এখনও আরও তিনটা বিয়ে করার রাইট আছে আমার।
এই বলে তানহার কোলে টুক করে শুয়ে পড়ল। তানহা তো রেগে মেগে আগুন। রামিমের গলা হালকা চিপ টিপ দিয়ে ফুঁসে উঠে বলল,
যাও, তবে বিয়ে করো আরও। শুধু তিনটে কেন, আমি তো ভেবেছি দশটা বিয়ে করিয়ে দেব, যাতে সবাই মিলে তোমাকে ইচ্ছে মতো মারে। আর কোলে শুয়েছো কেন? ওঠো বলছি, ওঠো, বাকি বউদের কাছে যাও। শুধু কোলে কেন, পারলে গলা জড়িয়ে বসে থাকো।
এরপর আবার তানহা দুই হাতে রামিমের চুল ইচ্ছে মতো টেনে দিয়ে একটু ব্যঙ্গ করেই বলল,
ছক কত, চারটে বিয়ে করবো, ঠং ঘুষি দিয়ে না একদম নাক ফাটিয়ে দেবো শয়তান। খাওয়াবে কি আমিও দেখে নেব।
যাক, রাগিয়ে দিতে পেরেছে তবে বউকে। মনে মনে ঠোঁট টিপে হাসল রামিম। এরপর উঁচু হয়ে তানহার মা নাকের মাথায় জোরে সোরে কামড় বসিয়ে দিল রামিম। ব্যথা পেয়ে চেঁচিয়ে উঠল তানহা। এরপর তানহাও নিচু হয়ে রামিমের গলা বরাবর খুব শক্ত করে দাঁত বসিয়ে দিল। ব্যথায় দাঁতে দাঁত চেপে সহ্য করে নিলেও তানহার ছাড়ার নাম নেই। অবশেষে তানহার চুলের মুঠি ধরে দিল জোরে এক টান, সঙ্গে সঙ্গে ছেড়ে দিল তানহা। অনবরত হাঁপাচ্ছে সে।
তানহার এমন হাঁপাতে দেখে নেশাতুর দৃষ্টিতে তাকিয়ে রইল রামিম। কোনো কিছু না ভেবেই তানহাকে দুহাতে শক্ত করে ধরে বিছানায় শুইয়ে নিজের অধরের সাথে তানহার অধর মিলিয়ে দিল। তানহা প্রথমে নিজেকে সারানোর চেষ্টা করলেও এরপর নিজেও রামিমের সাথে তাল মেলালো। কেউই কারোর থেকে কম নয়। ভালোবাসার পরম মধুর সুধা পান করতে ব্যস্ত দুজনে মিলে। এক মিনিট, দুই মিনিট, এইভাবে অনেকক্ষণ সময় পার হলো, তবুও কারোর ছাড়ার নাম নেই। রামিম হঠাৎ ঠোঁটে জোরে কামড় দিতেই তানহার কিছুক্ষণ আগের কথা মনে পড়ে গেল। এরপর নিজের সকল শক্তি দিয়ে রামিমের ঠোঁটে জোরে সোরেই কামড় বসালো সে। রামিমও বা কম কিসে, অনেকগুলো ছোট ছোট কামড় দিয়ে তারপরে ঠোঁট ছেড়ে ক্ষান্ত হলো সে। দুজনেই হাঁপাচ্ছে। রামিম হাত দিয়ে ঠোঁটে কেটে যাওয়া রক্ত মুছে ফিসফিসিয়ে বলল,
রোমান্সকে কিভাবে নিরামিষ বানাতে হয় এটা তোমার থেকে আর কেউই ভালো জানে না। ধুর, একেবারে ঠোঁট দুটো খেয়ে ফেলার প্ল্যান করেছিল।
এমন কথায় তানহার লাল নীল হয়ে যাওয়ার উপক্রম। রামিমের উষ্ণ নিঃশ্বাস তানহার মুখে উপচে পড়ছে। নিজেও এখন কন্ট্রোল হারিয়ে বসে আছে সে। এদিকে রামিম এখনো ঘোরের মাঝেই আছে। আস্তে আস্তে তানহার সারা মুখে ঠোঁট দিয়ে ছোট ছোট আদর দেয় সে। বদ্ধ চোখের পাতায় প্রগাঢ় চুমু খায়। এরপর দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে শুয়ে পড়ে। এদিকে তানহার অবস্থা বেহাল, হাত পা থরথর করে কাঁপছে। এই মানুষটা এত কাছে আসলেই কেমন কেমন যেন লাগে তার, রক্ত গরম হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। নিজের অজান্তেই রামিমের চুলগুলো দুহাতে আঁকড়ে ধরে শুয়ে থাকলো সে। রামিম লম্বা নিঃশ্বাস নিয়ে তানহার শরীরের গন্ধ নিল। এই গন্ধের কাছে প্রত্যেকবারই হারিয়ে যায় রামিম। এমন সময় রামিম বলে,
ইস, একজন পারফেক্ট বউ, তার মধ্যে আবার পারফেক্ট পার্টনার। আমার বউটা সব দিক থেকে সেরা। একটু আগে কিভাবে পারফেক্টলি চুমু খেলো আমাকে। I am impressed প্রেয়সী।
এই কথা বলেই কানের লতিতে ছোট্ট করে কামড় দিল। তানহা এহেন কাণ্ডে রামিমের পিঠে কয়েকটা কিল ঘুষি বসিয়ে দিল। এরপর দুই হাতে শক্ত করে চুল টেনে ধরে শুয়ে থাকলো। গলায় মুখ গুজে ওভাবে হেসে দিল রামিম। তার প্রাণহরিণী বিহারিণী, এত বছরের কত চাওয়া পাওয়া, কাছে আসা সব যেন আস্তে আস্তে পূরণ হচ্ছে তাদের। ভালোবাসা পূর্ণতা ঘটছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।